সাক্ষ্যর কথা শুনে সাক্ষ্যর মা সাক্ষ্যকে চড় মারে। তখন সাক্ষ্যর বাবা সাক্ষ্যর পাশে দাঁড়িয়ে সাক্ষ্য ও ঝিলের বিয়েটা সম্পূর্ণ করে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাক্ষ্যর কথা শুনে চৈতি মাথা ঘুরে পড়ে যাওয়ার নাটক শুরু করে দেয়। এদিকে ঝিল তখন ধীরে ধীরে বলে ওঠে, সাক্ষ্যবাবু, আপনি আজ যা করলেন সেটা ভালোবাসা নয়, এটা জেদ। আমাকে বিয়ের মণ্ডপে এনে সবার সামনে অপমান করে আমাকে বাধ্য করতে চাইছেন, কিন্তু মনে রাখবেন, জোর করে পাওয়া সম্পর্ক বেশি দিন টেকে না। এই কথা শুনে সাক্ষ্য তখন উত্তেজিত হয়ে যায় আর সে বলে, আমি জোর করছি না ঝিল, আমি শুধু সত্যিটা বলছি, আর আমি তোমাকেই চাই। সাক্ষ্যর মুখে ঝিলকে বিয়ে করার কথা শুনে তার মা আর নিজেকে সামলে রাখতে পারে না। তিনি সবার সামনে এগিয়ে এসে সপাটে এক চড় বসিয়ে দেন সাক্ষ্যর গালে। সাক্ষ্যর মা তখন বলে, তোর লজ্জা করে না সাক্ষ্য? এত বড় একটা কথা তুই সবার সামনে বললি? তুই শুধু আমাদের নয়, চৈতি আর ওর বাবা মাকেও চরম অপমান করলি। এই মেয়েটাকে আমাদের বাড়ি থেকে বিদায় হয়েছে অনেক আগেই, আজ আবার তাকে নিয়ে এরকম নাটক করার তো কোনো মানেই হয় না। সাক্ষ্য তখন গালে হাত দিয়ে শান্ত গলায় বলে, মা, তুমি মারলে আমি মাথা পেতে নেবো, কিন্তু আজ আমি সত্যিটা বলতে বাধ্য হয়েছি। আমি শুধু ঝিলকেই ভালোবাসি আর ওকেই আবার বিয়ে করতে চাই, অন্য কাউকে আমার জীবনে জায়গা দিতে পারবো না। ঠিক এই সময় সাক্ষ্যর বাবা এগিয়ে আসেন। সাক্ষ্যর বাবা তখন বলে, তুমি চুপ করো তো, সাক্ষ্যকে আর একটা কথাও বলবে না, ও যেটা করেছে সেটা মোটেও ভুল কিছু না। সাক্ষ্যর মা এর কথা শুনে অবাক হয়ে যায়। সে বলে, তুমি এসব কি বলছো? ও একটা সাজানো বিয়ের মণ্ডপে অন্য একটা মেয়ের গলায় মালা দিচ্ছে, আর তুমি বলছো ও ঠিক করছে? তখন সাক্ষ্যর বাবা বলে, হ্যাঁ ঠিকই করেছে, নিজের মনের বিরুদ্ধে গিয়ে সমাজকে দেখানোর জন্য একটা ভুল বিয়ে করাচ্ছে, নিজের ভুল শুধরে নেওয়া অনেক ভালো। আজও অন্তত নিজের অধিকারের জন্য লড়ছে। আমি আজ আমার ছেলের পাশেই আছি। এদিকে চৈতির বাড়ির লোক তখন চিৎকার শুরু করে দেয়। চৈতির মা ঝিলকে উদ্দেশ্য করে বলতে থাকে, সবই অলক্ষী মেয়েটার জন্যই হলো, ও কেন আজ এখানে এলো? কিন্তু সাক্ষ্য তখন কড়া গলায় জবাব দিয়ে বলে, ঝিল আসেনি, ঝিলকে আমি নিয়ে এসেছি, কারণ আমি জানতাম আজ যদি আমি ওকে না আটকাই তবে আমরা দুজন সারা জীবনই পস্তাবো। তখন সাক্ষ্য পুরোহিত মশাইকে উদ্দেশ্য করে বলে, ঠাকুরমশাই, আপনি মন্ত্র পড়া শুরু করুন, আজ এই মণ্ডপেই আমি ঝিলের স্মৃতিতে আবারও সিঁদুর পরাবো, কেউ আমাদের বিয়েটা আটকাতে পারবে না। এরপর দেখা যায় সাক্ষ্যর বাবা নিজে দাঁড়িয়ে থেকে সাক্ষ্য ও ঝিলের বিয়েটা সম্পূর্ণ করে। এদিকে তখন বাড়ির সকলেই অবাক হয়ে তাকিয়ে থাকে। চৈতির বাবা মাও অবাক হয়ে সেই দিকেই তাকিয়ে আছে। এইদিকে সাক্ষ্যর জেঠু, মেজো কাকি সবাই অবাক হয়ে তাকিয়ে আছে এবং নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। এদিকে তখন ঝিলের বন্ধুরা এটা দেখে খুব খুশি হয়ে যায়, কারণ তারা দেখছে যে সাক্ষ্য ঝিলকে অবশেষে বিয়ে করেছে, আর ঝিলকে বিয়ে করার জন্যই সাক্ষ্য চ্যাটার্জি এত কিছু আয়োজন করেছিল। তারা এসব কিছু বুঝতেও পারেনি, তারা জানতেও পারেনি যে সাক্ষ্য মনে মনে এত কিছু প্ল্যান করে রেখেছে ঝিলের জন্য। এদিকে তখন ঝিল তো বিয়ের মণ্ডপে উপস্থিত আছে। তখনই দেখা যায় যে মিলি বলে, হ্যাঁ রে, তোর কি কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু হবে না? তুই চলে এসেছিস তোর প্রাক্তন স্বামীর বিয়ে দেখতে, তুই পারলি এতটা নির্লজ্জ হতে?
কিসের জন্য তুই এই কাজটা করলি বলতো? তারপর এই যে দামি গহনা, শাড়ি, এগুলো তোকে কে দিয়েছে? নিশ্চয়ই তোকে সাক্ষ্যবাবু দিয়েছে, হাত পেতে নিয়েও নিলি। হ্যাঁ রে, তোর কি আর কোনোদিন লজ্জা শরম হবে না? তখনই মিনু বলে, সে তো আর কি দরকার ছিল তোর এগুলো নেওয়ার? ডিভোর্স যখন হয়ে গিয়েছিল, সব কিছু যখন ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, তখন তো এগুলোর কোনো দরকার ছিল না। তুই এগুলো কেন করলি ঝিল? সবার সামনে আমাদের নাক কান কাটা যাচ্ছে, এটা কিন্তু তুই একদমই ঠিক করলি না। আমি বারবার তোকে ভেবেছিলাম তুই খুব বুদ্ধিমতী মেয়ে, সময় সুযোগ বুঝে চলতে জানিস, কিন্তু এখন এসে দেখছি যে তুইও সেই বাকিদের মতো ভুলটাই করলি, করে বসলি। এরপর ঝিল বলে, আমাকে তোমরা ক্ষমা করে দাও, কি করব আমি? সাক্ষ্যবাবু আমাকে অনুরোধ করেছিল এখানে আসার জন্য, সেই জন্য আমি এসেছি, না হলে আমার এখানে আসার কোনো দরকারই ছিল না। আমি তো চলেই যাচ্ছিলাম ভালো মতো। তো আমি এখানে এসেছি নিজের ইচ্ছাতে তো নয়, ওনার জোরে। উনি যদি আমাকে রিকোয়েস্ট না করতো তাহলে আমি কোনোদিনও এখানে আসতাম না। ওনার অনুরোধটা আমি ফেলতে পারিনি, আর সেটা যদি আমার অন্যায় হয়ে থাকে তো আমি অন্যায় করেছি। এর মধ্যে তখন মিনু বলে, এই যে তুই এখন এখানে এসেছিস না, এটা কেউ ভালো নজরে দেখছে না, এটাকে কিন্তু সবাই খারাপভাবেই দেখছে, আর সেই জন্যই আমি তোকে বলছি যেটা হয়েছে সেটা একদমই ঠিক হয়নি। অন্যদিকে দেখা যায় চৈতি বলছে তিতিরকে যে আচ্ছা একটা কথা বলো তো তিতির, ওই যে মেনুকা মাসি তো এই বাড়িতে রান্নাবান্নার কাজটা সব কিছুই করলো নাকি? তো ওনাদেরকে তুমি এক কাজ করো, ওনাদেরকে প্রথম ব্যাচেই খাইয়ে দাও, খাইয়ে দিয়ে ওদেরকে সহ সবাইকে বাড়ি পাঠিয়ে দাও। তখনই এই কথা শুনে তরুণ বলে, কেন? কারণ আমার খুব খারাপ লাগছে, টেনশন হচ্ছে। তরুণ বলে, ফালতু টেনশন করো না তো, আর তাছাড়া তোমাকে বললাম যে আগে রেজিস্টার করে নিতে, তুমি তো রেজিস্ট্রি করলে না। তখন চৈতির বন্ধুরা বলে, সত্যি তুই কেন আগে রেজিস্ট্রি করলি না বুঝতে পারছি না। তখনই চৈতি বলে, এক মাস লাগতো রেজিস্টার করতে, আর হঠাৎ করেই তো আমাদের বিয়েটা ঠিক হয়ে গেল, এখন কি করব? তাছাড়া আমরা তো অ্যাপ্লিকেশান জমা দিয়েছি, এক মাস পর আমরা রেজিস্টার করে নেব। তখন বন্ধুরা বলে, আচ্ছা ঠিক আছে, সেদিন কিন্তু আমাদেরকে খাওয়াতে হবে। তখন চৈতি বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোদেরকে খাওয়াবো, কখনো কি কিপটামো করেছি নাকি? তো ঠিক আছে, টাইম হলে আবারও খাইয়ে দেবো, চিন্তা করিস না। তখন তিতির বলে, আচ্ছা ঠিক আছে চলো, গলায় মালাটা পরে নাও আর গাছটাও হাতে নিয়ে নাও, তো চলো এবার বলেই যেতে লাগলে। অমনি চৈতির পা মুচকে যায় আর পায়ে তখন লাগে। তখন বলে, আবারও একটা বাধা পড়লো, একের পর এক বাধা শুধু পড়েই যাচ্ছে। তখন তিতির বলে, ওসব কিছু না, চলো। এদিকে দেখা যায় যে ভ্রমর বলে, ওই তো আসছে চৈতিদি বলেই তখন ভ্রমর ছুটে যায় আর চৈতিকে তিতির আর ভ্রমর দুজনেই নিয়ে আসে, নিয়ে এসে সেখানে দাঁড় করিয়ে দেয়। তখন ঝিল একেবারে সাক্ষ্যর দিকে তাকায় আর একবার চৈতির দিকে তাকিয়ে থাকে। আর তখনই সবাই বলে, এবার কিন্তু আমাদের বিয়েটা শুরু করতে হবে। তখনই চৈতির মা বলে, যাও গো, ওনাদের বাড়ির লোককে গিয়ে পারমিশনটা নিয়ে নাও যে ওনাদের ছেলের সঙ্গে এবার কিন্তু বিয়েটা হবে, এসব বলতে থাকে। তখন চৈতির বাবাও যায় সাক্ষ্যর ঠাকুমা আর দাদুর কাছে, আর সেখানে গিয়ে বলে, এবার অনুমতি দেন, আপনাদের ছেলেকে নিয়ে যাচ্ছি আর বিয়ে টাইপের হবে। কিন্তু তখনই বলে, হ্যাঁ ঠিক আছে যাও, আমরা ভাবছিলাম বিয়ে হয়তো শুরু হয়ে গেছে, আমি তো অনেকক্ষণ ধরে এখানে বসে থাকতে পারি না।
আমার ঠান্ডার ধাত আছে। তখন বলে, না, আপনি একটু বসে থাকলেই এটাই আমাদের কাছে অনেক খোটাই। তখনই সাক্ষ্যর কাছে চলে আসে। সাক্ষ্যকে তখন নিয়ে আসে মণ্ডপে। তখন সাক্ষ্য মণ্ডপে যাওয়ার আগে বারবার দিকে ঝিলের দিকেই তাকাচ্ছে, ঝিলও তাকাচ্ছে সাক্ষ্যর দিকে। এদিকে সুদর্শনা কথা বলতে থাকে কাকাইয়ের সাথে আর বলে, কি ব্যাপার, তুমি আমার সামনে এসে দাঁড়িয়েছো? কাকাই তখন বলে, সুদর্শনা, তোমার এখানে আসার কি দরকার ছিল? তুমি তো আমাদের সম্পর্কটাই মানো না। সুদর্শনা বলে, কে বলেছে আমি আমাদের সম্পর্কটাকে মানি না? আমি সব কিছুকেই মানি, কিন্তু কি জানো, আমি যে চাকরি করি এটা তো তুমি তোমার পরিবার কখনোই চাওনি। কিন্তু আমি যদি চাকরিটা না করি তাহলে আমার পরিবারকে কে দেখবে? আমার পক্ষে যেটা সম্ভব ছিল না, তাই আজকে আমি তোমার সাথে তোমার বাড়িতে সুখে শান্তিতে সংসার করতে পারিনি। আমাদের তো আর কিছুদিন পরে ডিভোর্সটা হয়েই যাবে, তো অসুবিধার কী আছে? কাকাই বলে, তুমি যদি আমাদের বাড়িতে থাকতে তোমার কি সত্যিই কোনো অসম্মান হতো? হ্যাঁ, এটা আমাদের বাড়ির রুলস যে আমাদের বাড়িতে সব কিছুই আছে, তাই আমাদের বাড়ির বউদের চাকরি করার কোনো প্রয়োজনই পড়ে না। সুদর্শনা বলে, তোমাদের বাড়ির বউদের চাকরি করার দরকার পড়ে না, কারণ তোমাদের অডেল টাকা পয়সা আছে। তা তোমাদের টাকা পয়সা দিয়ে আমি আমার বাবা মাকে দেখতে যাব কেন? সেটা যেমন আমার জন্যও সম্মানের হবে না, তাদের জন্যও সম্মানের হবে না। যাই হোক, আর কয়েকটা দিনই তো তারপর ফাইনালি তোমার আর তোমার ডিভোর্সটা হয়ে যাবে, এটাই বড় কথা। অন্যদিকে দেখা যায় সাক্ষ্য বিয়ে করার জন্য একদমই তৈরি। এর মধ্যে সাক্ষ্য যখনই বিয়ের মণ্ডপে বসবে তখনই চৈতির বাবা মা জিজ্ঞাসা করে ঠাম্মি আর দাদুকে যে আপনাদের ছেলে কি এবার বিয়েতে নিয়ে গিয়ে বসায়? ঠাম্মু আর তার দাদু বলে হ্যাঁ। তখনই চলে যাচ্ছিল মিলি আর মিনি। এদিকে তখন সাক্ষ্য তাদেরকে আটকে দেয় আর বলে, এ কি, আপনারা কোথায় চলে যাচ্ছেন? এখন আপনারা এখান থেকে যাবেন না, এখন অনেক কিছু বাকি আছে দেখার। আপনারা যদি এত তাড়াতাড়ি চলে যান তাহলে কি করে হবে? তখনই মিলি বলে, দেখুন, আমরা আর এখানে থাকতে চাই না, আমাদের যা দেখার দেখা হয়ে গেছে, এবারে আমরা এখান থেকে চলে যেতে চাই। আমরা বেকার দাঁড়িয়ে থেকে কেন কষ্ট পেতে যাব? তখনই সাক্ষ্য বলে, আরে বাবা, আপনাদের তো দেখছি তরই সইছে না, আপনারা ওয়েট করুন। এর মধ্যেই চৈতি সেখানে চলে আসে। শুভদৃষ্টি হওয়ার আগেই চৈতি সাক্ষ্যর মুখোমুখি দাঁড়ায় আর বলে, কী রে সাক্ষ্য, তুই এসব কি করছিস আর কেনই বা করছিস? দয়া করে এইসব কাজগুলো বন্ধ কর, এগুলো কিন্তু আমি মেনে নিতে পারছি না। আজকে তোর সাথে আমার বিয়ে, তুই বিয়েটা না করে এই সমস্ত ঝামেলাই করছিস। একটা কথা মনে রাখিস যে আজ কিন্তু তোর সাথে আমার বিয়ে হতে চলেছে। তখনই সাক্ষ্য বলে, তুই বা এত রিয়্যাক্ট করছিস কেন? দেখ, বিয়ের মণ্ডপ তুই সাজিয়েছিস, বিয়ের মণ্ডপে তুই সেজেও এসেছিস, কিন্তু বিয়েটা আমি কাকে করব না করব সেটা কিন্তু আমারই ব্যাপার। আর এটা শোনার পরেই সবাই রীতিমতো অবাক হয়ে যায়। এরপরে ছুটি আন্টি বুঝতে পারে যে সাক্ষ্য ঠিক কী করতে চলেছে। সাক্ষ্য নিজের মালাটা খুলে ঝিলকে পরাতে চায়। চৈতি তখন বলে, এ কি সাক্ষ্য, তুই এটা কি করছিস? তোর মালা বদল হচ্ছে ঝিলের সাথে কেন? বিয়েটা তো তুই আমাকে করবি, তাহলে তুই এই কাজটা কেন করছিস?
সাক্ষ্য তখন বলে, চৈতি, বিয়ে আমি তোকে করবো না, কারণ তোকে বিয়ে করার কোনো ইচ্ছা আমার নেই। বিয়ে যদি আমি করি তাহলে শুধুমাত্র ঝিলকেই করব, অন্য কাউকে না। আর এটা শোনার পরেই পুরোপুরি অবাক হয়ে গেছে চৈতি আর চৈতির পরিবার, এমনকি সাক্ষ্যর পরিবারও। সাক্ষ্য তখন বলে, এসব তুমি কি বলছো? আজ আমরা এখানে এসে চৈতিকে আমাদের বাড়ির বউ করে নিয়ে যেতে, আর তুমি বলছো তুমি ঝিলকে বিয়ে করতে চলেছো? তো ঝিলের সঙ্গে তো তোমার ডিভোর্স হয়ে গেছে, তুমি আবার ঝিলকেই বিয়ে করবে? আর তখনই সাক্ষ্য বলে, কেন? অগ্নিসাক্ষী করে সিঁদুর পরিয়ে আজকে আমি ওকে বিয়ে করব। চৈতিকে তো আমি কখনো ভালোই বাসিনি, তো চৈতিকে আমি বিয়ে করব কেন? চৈতি আমাকে ভালোবেসেছে ঠিকই, কিন্তু আমি ওকে বারবার বলেছিলাম ওর সাথে আমার শুধুমাত্র বন্ধুত্বের পূর্ণ সম্পর্ক রয়েছে, তাছাড়া ওর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। ও যদি সেটাকে বিশ্বাস না করে জোর করে আমাকে বিয়ে করতে চায়, সেটাতে তো আমার কিছু করার নেই। এর মধ্যে সাক্ষ্যর ঠাম্মি বলে, দাদুভাই তুমি এই অন্যায়টা করতে পারো না, চৈতিদের বাড়ির সবাই এখানে উপস্থিত আছে, ওদেরকে এভাবে অসম্মান করা ঠিক হচ্ছে না। তখনই ঝিল বলে, কেন আপনি আমাকে মালাটা পরালেন? আমি আজকে এসেছিলাম আপনার আর চৈতি ম্যাডামের বিয়েটা দেখতে, আর আপনি কিনা বলছেন আপনি আমাকে বিয়ে করে নেবেন, এটা কি কখনোই সম্ভব? তখনই সাক্ষ্য বলে, কেন হবে না, কেন হবে না, কিসের জন্য হবে না? আমি এখনও তোমাকে বলছি, আমি তোমাকে ভালোবাসি ঝিল। এই যে আমি তোমাকে বেনারসি পরিয়েছি, পরে এখানে এনেছি, এই যে গয়না পরিয়ে এনেছি, কেন জানো?